আসসালামু আলাইকুম। ময়মনসিংহের ত্রিশালের রামপুর ইউনিয়নে অবস্থিত চেচুয়া বিল প্রকৃতির অপরূপ রূপে সজ্জিত এই বিলে ফুটেছে লাল শাপলা। যতদূর চোখ যায় শুধু লাল শাপলার রক্তিম রাজত্ব ছাড়া আর কিছুই চোখে পড়ে না। প্রায় ২০ একর আয়তনের এই বিলের প্রায় পুরোটা জুড়ে শাপলা। সাদা ও বেগুনি শাপলারও দেখা মেলে মাঝে মধ্যে। এক পলকে মনে হবে লাল শাপলার কোনো চাদর। পুরো বিল জুড়ে বিছানো শাপলা। সবুজ পাতায় ঢাকা পড়া বিস্তীর্ণ জলরাশির উপর হাজারো রঙিন শাপলা বিছিয়ে রেখেছে তার আপন রূপ। তাই তো বিলে চোখ ঝলসানো লাল রঙের মেলা। পাড়ে দাঁড়িয়ে থাকা নৌকায় চড়ে বিলের ভেতরে ঢুকলে মনে হয় যেন বাতাসের তালে তালে শাপলারা নেচে নেচে ভ্রমণ পিপাসুদের হাসি মুখে অভ্যর্থনা জানাচ্ছে। শাপলার সংস্পর্শে আসতে পর্যটকদের বেশ বিড়ম্বনায় পড়তে হয়। যাতায়াত ব্যবস্থা ভালো না হওয়ায় পায়ে হেঁটে অনেক পথ পাড়ি দিতে হয়। কাছ থেকে শাপলা দেখতে কিংবা শাপলা তুলতে চাইলে নেমে যেতে হয় পানিতে, অথবা ছোট ডিঙি নৌকায় চেপে বহু কষ্টে যেতে হয় শাপলার এই বিস্তীর্ণ জলাশয়ে। এ দৃশ্য ময়মনসিংহের ত্রিশাল উপজেলার রামপুর ইউনিয়নের চেচুয়া বিলের। ২ বছর আগে এই বিলটি নিয়েছিল গুজব এবং কুসংস্কারের গল্প। প্রতিবন্ধী কিংবা শারীরিক অক্ষম অন্ধ ব্যক্তিরও নাকি দৃষ্টি ফিরেছে এবং যে কোনো রোগে আক্রান্ত কেউ বিলের পানিতে ডুব দিলেই হয়ে যাচ্ছেন সুস্থ, এমন গুজব রটে। এর ফলে হাজারো মানুষ প্রতিদিন এসে ভিড় জমানো শুরু করে চেচুয়া বিলে। ভিড় মোকাবেলা করতে হিমশিম খেতে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী। মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো শুরু হয় তোলপাড়। হুজুগে জনগণ শুধু বিলের পানিতে ডুব দেওয়াই নয়, বিলের ময়লা পানি পান করাও শুরু করে। তাতে অসুস্থ হয়ে পড়ে অনেকেই। পরে ত্রিশাল থানা পুলিশ পদক্ষেপ নেয় এই কর্মকাণ্ড বন্ধের, নিষিদ্ধ করে বিলে প্রবেশ এবং লাঠিচার্জেরও নির্দেশনা দেয়। প্রশাসনের কঠোর হস্তক্ষেপে বিলের পানিতে নামা বন্ধ হয় এবং একসময় লোকজন বুঝতে পারে এটা পুরোটাই গুজব ছিল। ২ বছর পরে এই বিলে আবার লোকজন আসতে শুরু করে। বিলে এখন দেখা মিলছে লাল পদ্মর। দর্শনার্থীরা নৌকায় ঘুরছে। সৌন্দর্য রক্ষায় বিলে ফুল তোলা নিষিদ্ধ করা হয়েছে। ঘুরতে আসা মানুষকে সহযোগিতা করছে এলাকাবাসী। একটা সময় ত্রিশাল উপজেলার নতুন দর্শনীয় স্থানে পরিণত হবে মনে করছেন সচেতন জনগণ। শাপলা বিলকে ঘিরে দর্শনার্থীদের ঘোরার জন্য ১৩টি নৌকায় কর্মসংস্থান সৃষ্টি করেছেন স্থানীয়রা। আবার বিলের মধ্যে বিশ্রামের জন্য বানিয়েছেন ঘর, ঘুরে দেখার জন্য রয়েছে নৌকা। তবে কিছুদিন ধরে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা সমালোচনা। জানা গেছে এই বিলকে ঘিরে একটি সিন্ডিকেট তৈরি করেছে স্থানীয়রা। সিন্ডিকেটের মাধ্যমে নৌকায় একজনের ২০ মিনিট ঘোরার জন্য গুনতে হচ্ছে ৫০ টাকা। আবার নৌকা ১ ঘন্টার জন্য চারজন ভাড়া করলে জোরপূর্বকভাবে হাতিয়ে নিচ্ছে ৪০০ টাকা। এ বিলের মাঝখানে বিশ্রামের জন্য একটি ঘর বানানো হয়েছে। ঘরের সামনে একটি ব্যানার টাঙানো রয়েছে।
ব্যানারে স্পষ্টভাবে লেখা আছে কত মিনিট থেকে কত মিনিট থাকলে কত টাকা দিতে হবে। সেখানে প্রবেশ করলে 5-10 মিনিটে হাতিয়ে নিচ্ছে 220 টাকা। সচেতন মহল মনে করেন তাহলে এখানে প্রশ্ন থেকে গেল যে সেখানে অসামাজিক কার্যকলাপ হয় কিনা। এ বিষয়ে জনপ্রিয় স্বেচ্ছাসেবক সংগঠন ত্রিশাল হেল্পলাইনের সাবেক সাধারণ সম্পাদক জানান, আমাদের ত্রিশালের শাপলা ফুলের সৌন্দর্যের আরেক নাম চেচুয়া বিল। বর্তমানে বিভিন্ন জেলা উপজেলা থেকে ট্যুরিস্ট গ্রুপ হয়ে এই সৌন্দর্য দেখতে আসছে এই চেচুয়া বিলে। তবে কিছু অসাধু নৌকাওয়ালা বা মাঝি তারা মিলে একটি সিন্ডিকেট তৈরি করছে এবং এই সিন্ডিকেটের মাধ্যমে তারা বিভিন্নভাবে পর্যটকদের কাছ থেকে 20 মিনিট নৌকা দিয়ে বিলের মাঝখানে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। ভাড়া 50 টাকা করে জোরপূর্বক হাতিয়ে নিচ্ছে। ঢাকা অথবা ময়মনসিংহ এসে প্রথমে ত্রিশাল বাসস্ট্যান্ডে নামতে হবে। ঢাকা থেকে এনা, শৌখিন, আলম এশিয়া, ইসলাম পরিবহন ইত্যাদি বাসে করে আসতে হবে। বাস ভেদে ভাড়া হবে 150 থেকে 320 টাকা পর্যন্ত। ময়মনসিংহ থেকে ত্রিশাল বাসস্ট্যান্ড পর্যন্ত লোকাল বাস বা সিএনজিতে যেতে পারবেন। ভাড়া লাগতে পারে 20 থেকে 50 টাকা। সেখান থেকে বালিপাড়া রুটে অটো ভ্যানে করে 10 টাকা ভাড়া দিয়ে ঠাকুরবাড়ি মোড়ে এসে নামতে হবে। এরপর চেচুয়া বিল পর্যন্ত ভ্যান কিংবা পায়ে হেঁটে দুভাবে যেতে পারবেন। ভ্যানে যেতে সময় লাগবে 5 মিনিটের মতো। এরপর 7-8টি ধান ক্ষেতের আইল বেয়ে হেঁটে যেতে হবে শাপলার দেখা পেতে।